আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুগলি জেলার প্রশাসনিক সভা থেকে উদ্বোধন করবেন জেলার সবচেয়ে বড় জলপ্রকল্পের। হুগলি জেলার বিভিন্ন জায়গায় জলসংকট তীব্র আকার নিয়েছিল। উত্তরপাড়া, কোন্নগর, রিষড়া, শ্রীরামপুর, বৈদ্যবাটি, চাপদানি এবং ডানকুনি এই সাতটি পুরসভা এলাকা এবং উত্তরপাড়া শ্রীরামপুর ব্লকের ছটি পঞ্চায়েতের জন্য এই জলপ্রকল্প তৈরি হয়েছে। রাজ্যে বর্তমানে সর্ববৃহৎ জলপ্রকল্প হল টালা। উত্তরপাড়ার এই নতুন জলশোধনাগার টালার থেকে ছয় গুণ বেশি শক্তিশালী। এই শোধনাগার তৈরি হয়েছে দশ একর জমির উপর। এই প্রকল্প থেকে দৈনিক নব্বই মিলিয়ন গ্যালন টন জল পাওয়া যায়। উৎপাদনের নিরিখে তারপরে স্থান পেতে চলেছে উত্তরপাড়ার এই প্রকল্প। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অশেষ ধন্যবাদ এই জলপ্রকল্প উদ্বোধন করার জন্য। উত্তরপাড়া পুরসভার পুরপ্রধান দিলীপ যাদব বলেন, এটা খুব গর্বের বিষয় যে উত্তরপাড়ায় এই জলপ্রকল্প চালু হলো।
প্রথমে আজকে এই প্রকল্পের শুভ উদ্বোধন আমাদের সকলের প্রিয় দিদি, আমাদের সকলের শ্রদ্ধেয় দিদি, এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগ থেকে ভার্চুয়ালি এর শুভ উদ্বোধন করলেন। আমরা উত্তরপাড়া কোতরং পৌরসভা সহ বাকি ছটি পৌরসভা এবং ছটি সংলগ্ন পঞ্চায়েতের মানুষ উপকৃত হব। শুধু আজকে নয়, আগামী পঞ্চাশ বছর ধরে আমরা আমাদের খাওয়ার জল, পানীয় জল, সেই ব্যবস্থা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আজকে এই প্রকল্পের শুভ সূচনার মধ্যে করে দিলেন। আজ থেকে পাঁচ বছর আগে আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব কেএমডি এর চেয়ারম্যান হিসেবে এই প্রকল্পের সম্পূর্ণভাবে পরিকল্পনা, নির্মাণ এবং আজকে কমিশনিং পর্যন্ত কেএমডি এর আধিকারিকদের দায়িত্ব দিয়েছিলেন। আমি আজ কেএমডি এর সকলকে আমরা শুভেচ্ছা জানাই। মাননীয় মন্ত্রী শ্রী ফিরহাদ হাকিম সাহেবকেও আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের শহরবাসী এবং পাশে ছটি পৌরসভার শহরবাসীর তরফ থেকে। আজকে এই প্রকল্প তৈরি করতে রাজ্য সরকার, এরা খুব জোর করেই বলছি, তার কারণ যে রাজ্য সরকারের এটা সর্ববৃহৎ একক জল প্রকল্প, যেখানে সতেরোশো তেষট্টি কোটি টাকার পরিকল্পনা তৈরি হয়েছিল এবং এই পরিকল্পনা আজ বাস্তবায়িত হয়েছে। আজকের দিনটা স্বর্ণাক্ষরে আমাদের প্রশাসনিক জীবনে লেখা থাকবে যে আজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এত বড় একটা প্রকল্প দিলেন। উত্তরপাড়ার কথা যদি বলি তাহলে বলি, আমরা আজ থেকে একশো পাঁচ বছর আগে এই শহরে তৎকালীন জমিদাররা ডাব্লিউটিপি করেছিলেন এবং তারপরে আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব মাকড়া হেডের এরিয়ার জন্য একটা দশ এমএলডির ডাব্লিউটিপি করে দিয়েছিলেন। কিন্তু এই প্রকল্প এই প্রকল্প একটা পৌরসভা নয়, সাতটা পৌরসভাকে এবং ছটা পঞ্চায়েতকে জল দিতে পারবে। এর এই ক্যাপাসিটিতে এই অঞ্চলের মানুষ যেমনি জল পাবেন, আর্থিকভাবে আমাদের শহরের প্রশাসনিকভাবে এবং উন্নয়নের নিরিখে আমাদের শহরের আরও একটা নতুন পালক জুড়ল। এর জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা প্রণাম জানাই, আমরা আমাদের মাননীয় মন্ত্রীকে শ্রদ্ধা জ্ঞাপন করি। এখানে পঞ্চান্ন মিলিয়ন গ্যালন প্রতিদিন জল দেওয়ার ক্যাপাসিটি আছে এবং সেটা প্রায় কুড়ি কোটি লিটার এই জল পার ডে তৈরি হবে।